এটা মনে রাখতে হবে যে ঠাকুর নিজে বলছেন নিজ মুখে, এটির ভেতরে দুটি সত্তা আছে, একটি ভক্ত সত্তা, একটি ভগবান সত্তা। সেই ভক্ত সত্তারই রোগ হয়েছে। সেই ভক্ত আমরা দেখব যে আপনারা যদি খুব ভালো করে কথামৃত পড়ি তো আমরা দেখব যে দক্ষিণেশ্বরে ঠাকুর অবতার বরাবরই অবতার, অবতার সবসময়ই অবতার। তিনি যখন তার অবতারত্ব প্রকাশ করেন তখনও তিনি অবতার, যখন তিনি অবতারত্ব প্রকাশ করেন না, প্রচ্ছন্ন রাখেন, তখনও তিনি অবতার। কিন্তু তবুও দক্ষিণেশ্বরের যে কথোপকথন এবং পরবর্তীকালে শ্যামপুকুর বাটি এবং কাশীপুরের যে কথোপকথন, আপনারা যদি কথামৃত আমরা ভালো করে পড়ি বা স্বামী প্রভানন্দজি মহারাজ লিখিত শ্রীরামকৃষ্ণের অন্তলীলা দুটি ভলিউম খুব ভালো করে পড়ি, আমরা দেখব যে দক্ষিণেশ্বরে ঠাকুর আমাদের লক্ষ্য কি, আমাদের আদর্শ কি, কোন সাধন সহায়ে সে লক্ষ্যে পৌঁছাতে হবে, এসব কথা বেশি বেশি করে বলছেন। আর শ্যামপুকুর বাটি এবং কাশীপুরে এসে শুধু নিজের স্বরূপের কথা, তিনি যেন তার নিজ স্বরূপে সবসময় লগ্ন হয়ে রয়েছেন, নিমগ্ন হয়ে রয়েছেন। তার যে ভক্ত সত্তাটি সেটি যেন ধীরে ধীরে বিলীয়মান। সুতরাং ঠাকুর যখন বলছেন মা যদি এবার এটির এই রোগের আরাম করে দেন, তো ভক্ত সত্তাই যেখানে নেই তখন সেই ভক্তর রোগের প্রশ্নও ওঠে না, রোগের আরামের প্রশ্নও ওঠে না। সুতরাং সেই দিক থেকে ঠাকুরের এই বাক্য একেবারে সত্যের উপর প্রতিষ্ঠিত। যাই হোক, আমার এই কাশীপুরে আমরা অনেক দিন থেকে আসছি। মনে পড়ে যখন ওই সকালবেলা আসতাম, আমাদের যে নিউজ চ্যানেলগুলি আছে, নিউজ চ্যানেলের কাছে এটি খুব একটা বিস্ময়কর কৌতূহল যে এত মানুষ কেন আসেন এখানে, এত মানুষ প্রতি বছর কেন আসেন, কি পান? এরকম দেখেছি আগে ওই চ্যানেলের সাংবাদিকরা একটা স্যাম্পেল করে নিতেন যে এতজন ইয়াং ছেলেকে প্রশ্ন করবেন, এতজন ইয়াং মেয়েকে প্রশ্ন করবেন, বয়স্ক মানুষদের প্রশ্ন করবেন, বৃদ্ধ বৃদ্ধাদের প্রশ্ন করবেন। তা প্রশ্ন একটাই যে এখানে কেন এসছেন আপনি, এখানে এসে কি পান, মানে সার্ভে করার মতো একটা করতেন। তা আমার মাঝে মাঝে তখনই মনে হতো, আজকে সকালেও একটু বেশি বেশি করে মনে হচ্ছিল যে এই যে কেন এত মানুষ এত যুগ যুগ ধরে আসছেন, এই প্রশ্নটি ভক্তদের প্রশ্ন করে এর উত্তর পাওয়ার আমাদের কোনো দরকার নেই। একটু যদি গীতা আমাদের পড়া থাকতো অটোমেটিক্যালি এই প্রশ্ন পেয়ে যেতাম যে কেন মানুষ ভগবানের কাছে যায়, কেন ভগবানের শরণাগত হয়। গীতা মুখে ভগবান বলছেন যে চার ধরনের মানুষ আমার ভজনা করে। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিনো অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। হে ভরতবংশীয় শ্রেষ্ঠ সন্তান, চার ধরনের মানুষ আমার ভজনা করে। সেই চার ধরনের মানুষ কারা? প্রথমে হচ্ছে আর্ত। আর্ত মানে কি, কারা? টীকাকার বলছেন আর্ত রোগাদি অভিভূতাহা, রোগ জ্বালা ইত্যাদিতে অভিভূত। এই তো আমাদের সকল মানুষেরই রোগ জ্বালা হয়। সুতরাং যারা রোগ জ্বালার আরাম করবার জন্য ভগবানের শরণাপন্ন হয় তারা হচ্ছে আর্ত। এরকম মানুষ আসেন। কথাটা হচ্ছে যে সকলেই যে এই কাশীপুরে আজকের দিনে আসছেন মোক্ষ কামী হয়ে, মোক্ষ প্রাপ্তির জন্য, এমনটা হয়তো নাও হতে পারে। এই চার ধরনের মানুষই এখানে আসছেন। প্রথমত আর্তের কথা আমরা বললাম। দ্বিতীয় হচ্ছে অর্থার্থী। অর্থার্থী কারা? না, টীকাকার বলছেন অত্র পরত্র বা ভোগ সাধন ভূতার্থ প্রেপসু। অত্র, অত্র মানে হচ্ছে এই জগতে, আর পরত্র মানে হচ্ছে স্বর্গে, পরকালে। এই লোকে আমার ধনসম্পদ হবে, আমি সুখে থাকব, বা পরলোকে আমার ধনসম্পদ আমি ভোগ করতে পারবো। এই রকম যারা ভাবনা করেন, আকাঙ্ক্ষা করেন, তারা হচ্ছেন অর্থার্থী। এখন গীতাকার দেখুন এখানে লিখছেন আর্ত জিজ্ঞাসু অর্থার্থী। আমাদের মাঝে মাঝে মনে হয় এটা আর্ত অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানী চ ভরতর্ষভ এরকমও লিখতে পারতেন, তাতে ছন্দের কোনো পতন, ছন্দ পতন হতো না। কিন্তু জিজ্ঞাসুকে আর্ত এবং অর্থার্থীর মাঝখানে রাখলেন কেন? জিজ্ঞাসু শব্দের অর্থ হচ্ছে আত্মজ্ঞানেচ্ছু, আত্মজ্ঞান সম্পর্কে কৌতূহল রয়েছে। আচ্ছা, আত্মজ্ঞানটা কি? এত মানুষ কেন এখানে আসছেন? খুব শ্রদ্ধার সঙ্গে এই প্রশ্নটা তারা নিজেরাই নিজেকে জিজ্ঞেস করছেন, কৌতূহলী হচ্ছেন। এরা হচ্ছেন আত্মজ্ঞানেচ্ছু জিজ্ঞাসু। কেন আর্ত এবং এই অর্থার্থী দুটির মাঝখানে জিজ্ঞাসু রাখা হলো? কারণ জিজ্ঞাসু উভয়ের ক্ষেত্রেই কমন। কমন মানে একজনের রোগ জ্বালা হলো, ভগবানকে ধরলেন, রোগ জ্বালা সেরে গেল, তিনি এবার মনে হলো আচ্ছা ভগবান কীরকম, তার স্বরূপটা কি, তিনি কীরকম শক্তিশালী যে তার শরণাপন্ন হতে আমার এত বড় একটা অসুখ, ডাক্তার বলেছিল 3 মাসের মধ্যে শরীর চলে যাবে, আমি বেঁচে গেলাম। তারা ভগবানের সম্পর্কে কৌতূহলী হয়ে পড়েন। আর যিনি অর্থার্থী, ইহলোকে বা পরলোকে ভোগ করতে চান, তিনিও যখন ভগবানকে ধরে তার ভোগাকাঙ্ক্ষা কিছুটা মেটে, তখনও তিনি ভগবানের দিকে, ভগবান সম্পর্কে, ভগবানের স্বরূপ সম্পর্কে কৌতূহলী হয়ে পড়েন। সুতরাং